বন্ধুরা, আপনারা দেখছেন Bangla news live YouTube channel. এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট অনুযায়ী আজও ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বাংলার একাধিক জেলায়। কোন কোন জেলায় কখন নামবে এই তুমুল বৃষ্টি এবং আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, সেই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট এখন এক নজরে। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
দুই উপকূলে ঘূর্ণাবর্তের সম্ভাবনা, বৃষ্টিতে ভিজবে বাংলা সহ একাধিক রাজ্য। ভারতীয় আবহাওয়া দফতর জানিয়েছে, 20 মে থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। আরব সাগরের উপর তৈরি একটি ঘূর্ণাবর্ত উপকূলীয় অঞ্চলগুলিতে ব্যাপক প্রভাব ফেলতে পারে। এই পরিস্থিতিতে কয়েকটি রাজ্যে হলুদ এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী কয়েক দিনের মধ্যে পূর্বমধ্য আরব সাগরে কর্ণাটক উপকূলে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে কর্ণাটক, কেরল, মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশে উল্লেখযোগ্য বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দফতর জানিয়েছে, 22 মে নাগাদ এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে পারে এবং তা উত্তর দিকে অগ্রসর হয়ে আরও শক্তিশালী রূপ নিতে পারে। কর্ণাটকে ইতিমধ্যেই ঝড় ও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই সময়ে তাপমাত্রা থাকবে 20 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এছাড়া গুজরাতে প্রাক বর্ষার বৃষ্টিপাত 23 মে পর্যন্ত চলতে পারে বলে অনুমান করা হয়েছে। এবছর বর্ষার আগমন স্বাভাবিক সময়ের আগে, সম্ভবত 15 জুনের আগেই শুরু হতে পারে। কেরলে কমলা সতর্কতা জারি হয়েছে, যা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার ইঙ্গিত দিচ্ছে। এই আবহাওয়া 24 মে পর্যন্ত দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে প্রভাব ফেলতে পারে। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এর ফলে এই সপ্তাহ জুড়ে পশ্চিমবঙ্গ সহ আশেপাশের রাজ্যগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, বাংলার প্রায় সব জেলাতেই কমবেশি বৃষ্টি হতে পারে।